আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কয়েকদিন পরে বাজারে আসলাম। আজকে চলে আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুট্টি বাজারে। বাজারটি প্রতি শুক্রবার এবং সোমবার সকাল সাড়ে সাতটা বা সকাল থেকে মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার দর। প্রিয় দর্শক, একটা কথা বলি, আমরা সাধারণত ফরিদপুরে পাটের বাজার দেখাই। আমাদের অনেক ভাই আছে দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিওটা দেখেন। আমাদের রিকোয়েস্ট থাকবে যে বিভিন্ন, যেমন আপনার পাবনা, রাজশাহী, কুষ্টিয়া বা আরও কিছু কিছু এলাকায় আছে যারা এই এইসব এলাকায় অনেক ব্যবসায়ী আছে, যদি আমাদের কোনো ভাই ওই বাজারের সব বাজারের যে ব্যবসায়ীর নাম্বার দেন তাহলে আমাদের সুবিধা হবে কি আপনাদের জন্য সুবিধা হবে। আমরা ওই ব্যবসায়ীর সাথে কথা বলে ওই বাজারে যে পাটের প্রতিদিন সকালের আপডেটটা ওনাদের সাথে কথা বলে ওই আপডেটটা আমাদের যে সকালে আপডেট দিই ফরিদপুরের আপডেট এর সাথে যুক্ত করে ওই আপডেটগুলো আপনাদের দিতে পারবো। যদি কোনো ভাই আমাদের সহযোগিতা করেন তো আমরা কৃতজ্ঞ থাকবো। প্রিয় দর্শক, আমরা দেখছি পাটের বাজার দর, পাটের আমদানি কম কিন্তু দাম কিন্তু একটু বাড়তির দিকে আছে। সারা বাংলাদেশে বাড়তি, যেহেতু পাটের একটু ঘাটতি ছিল এবং চাহিদা একটু বেশি আছে, পাটের দাম কিন্তু বাড়তি আছে। দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে একটা পাট চলে আসে, পাটটা একটু দেখান। ভালো কোয়ালিটি, আমরা বলছিলাম ভালো কোয়ালিটি পাট হলে দাম বেশি। আজকে দেখতেছি এই পাটটা একটা হাই কোয়ালিটি পাট। আমরা ফরিদপুরে যে যতগুলো পাট দেখাইছি এ পর্যন্ত এই সিজনে তার মধ্যে সর্বোচ্চ দামের আমার কাছে মনে হইতেছে। একটু কথা বলি যে কেমন দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম। পাটটা কি দাম, কেমন দাম ধরলো?
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা যাচ্ছে।
বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। কয় মণ পাট নিয়ে আসছেন?
এ চার কাঠা আনছি তো মাপিনি।
মাপেন না এখনো, তার মানে বোঝা যায় যে চার পাঁচ মন হইতে পারে। বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এই পর্যন্ত এই এবার বছরে কি সর্বোচ্চ দাম বিক্রি করলেন না এর আগে বিক্রি করছেন?
হ্যাঁ, সর্বোচ্চ দামি আজকে।
সর্বোচ্চ দামে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দামে বিক্রি করলেন।
আমি পাট বেশি নেই, খুব কম বেশি আজকে
ঘরে আছে, ঘরে আছে কেমন?
আছে মোটামুটি। না
বেচা শুরু করলেন নাকি শেষের দিকে?
না, শুরুর দিকে।
শুরুর দিকে। হ্যাঁ, কিছু কিছু ব্যবসায়ী কৃষক আছে যারা সচ্ছল কৃষক, তারা সাধারণত ধরে ধরে বিক্রি করে। এরা এই যে এখান থেকে ধরে ধরে বিক্রি করার কারণে কিন্তু ভালো একটা দাম পাইলো বিয়াল্লিশশো পঞ্চাশ টাকায়। হয়তো ভাই আরও পাট আছে, এখানে একটা পাট দেখছি, এই পাটটাও কিন্তু একটু ভালো কোয়ালিটি পাট। এই আমার আশা করতেছি এই পাটটাও সেম দামে যাবে বা কম বেশি হইতে পারে। তবে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা আমরা বলবো যে পাটের দাম স্বাভাবিক। এবং আমরা ধারণা নিচ্ছি যে অন্য অন্য ডিস্ট্রিক্টে কিন্তু পাটের দাম আমরা জানি যে সবসময় ফরিদপুরে পাটের দাম বেশি থাকে, কিন্তু আজকে আমরা গত দুই সপ্তাহ যাবত দেখতেছি, দুই সপ্তাহ বা এক সপ্তাহ যাবত দেখতেছি যে ফরিদপুরের সাথে অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু পাটের দাম ফরিদপুরের চেয়েও বেশি। আমরা গতকাল শুনছি যে আমরা দেখছি বিয়াল্লিশশো, তবে কিছু কিছু ভাই আমাদের বলছে যে বিয়াল্লিশশো টাকার উপরে গেছে, হয়তো তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঞ্চাশ বা চুয়াল্লিশশো টাকা গেছে। তবে আমরা আমরা আজকে বাজার আসছি, আমরা বিগত চার পাঁচ দিনে বাজার আসতে পারিনি বিভিন্ন কারণে, হয়তো ফরিদপুরের বাইরে ছিলাম, ঢাকায় গেছি, কুষ্টিয়ায় গেছি, বিভিন্ন কারণে ফরিদপুরের বাজারটা দেখাইতে পারিনি। আজকে আমরা আসছি চার পাঁচ দিন পরে বাজারে এসে দেখলাম যে একটা পাট দেখলাম বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। তবে কম দামের পাটও আছে, তবে পাটের দাম মান অনুযায়ী দাম। আমরা আরও কিছু পাট দেখাবো, দেখতে থাকুন।
পাটের আমদানি আছে তবে কম, কিছু কিছু পাট আসতেছে। আমরা দেখতেছি, আমরা বলতেছিলাম সবসময় বলি যে বালিয়াগুটির পাটটা একটু ভালো হয়ে থাকে, তবে খারাপ পাটও ছিল। যেহেতু এখন পর্যাপ্ত পানি আছে এবং পাট শেষের দিকে ভালো ভালো কোয়ালিটি বেছে বেছে ভালো কোয়ালিটি পাটগুলি এখন আমরা বাজারে দেখতেছি। আগে একটা পাট দেখছি, একটা পাট দেখছি, এখানে একটা এক পাট দেখছি, এটা একটা মিডিয়াম কোয়ালিটি পাট, এদের দাম এখনো জানতে পারি নাই, তবে এটাও ভালো, এটাও ভালো। আমরা এই পাটটার দাম চলাচল দাম হয়তো দাম দর হইতেছে, আমরা একটু দাম দর জানার চেষ্টা করব, দেখি ভাই দাম হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি পাটটা?
হ্যাঁ ভাই, পাটের তো দাম দেয় নেই ভাই।
ভাই দাম দেখান নাই।
না।
ভাইরা পিএসটা বিক্রি করবো, পিএস বিক্রি করার পরে ভাই জিজ্ঞেস করছিল, ব্যবসায়ী ভাই ডাকছে, কিন্তু ভাই বলছে আমি পিএস বিক্রি করবো আগে, তারপরে পাটটা দেখবো। একটা আমরা এখানে কিছু বিষয়ে কথা বলি যে বর্তমানে কিন্তু সারের দাম নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। কৃষক সবসময় বলতেছিল যে গত বছর থেকে শুরু করে সবসময় দুই বছর যাবৎ বলে আসতেছিল যে সারের সিন্ডিকেট, যে সারের যে প্রকৃত দাম তার চেয়ে তো তিনশো চারশো পাঁচশো টাকা বস্তাপতি বেশি যেতেছিল। এবছর সারের বিষয়টা সরকারের নজরে এসেছে। আমাদের কৃষি উপদেষ্টা অত্যন্ত ভালো লোক, তিনি দায়িত্ব নিয়ে কথা বলছে যে তার আমলে সারের দাম বাড়বে না, তিনি বলছে সরবরাহ নিশ্চিত করতে পারবে। তবে আমাদের আশঙ্কা যে আজ সে কতটুকু সফল হবে, কারণ সামনে কিন্তু রবি মৌসুম, এই সময় যদি পর্যাপ্ত সার ঠেলাঠেলির কারণে ঠেলাঠেলির কারণে যদি সারের কোনো ঝামেলা হয় বা কৃষক যদি পর্যাপ্ত সার না পায় তাহলে কৃষির উৎপাদন কিন্তু ব্যাহত হবে। আমরা আশা করব দ্রুত সারের সমস্যাগুলো সমাধান করা, পর্যাপ্ত সারের মজুত বা পর্যাপ্ত সারের সরবরাহ দেওয়া। এক্ষেত্রে একটা কথা বলার দরকার, কৃষির সাথে সংশ্লিষ্ট অন্যান্য পণ্য যেমন শুধু সারের দাম বললেই হবে কমবে না, এর সাথে যে পরিবহন খরচ, তেলের দামটা কমানোর দরকার। আর যে কৃষির সাথে সংশ্লিষ্ট ওষুধ, কীটনাশকের কিন্তু অনেক দাম। কীটনাশকের সারের ক্ষেত্রে যে সিন্ডিকেট আছে, কীটনাশকের ক্ষেত্রে যে সারের কীটনাশকের কীটনাশকের দামটা যদি একটু নাগালের মধ্যে আসে তাহলে কৃষকের কৃষি খরচ অনেকটা কমে আসবে। আমরা আশা করব যে কৃষকের এই সবগুলো বিষয়ে খেয়াল করলে তো কৃষক কম দামে পণ্য বিক্রি করলেও কৃষকের খুব একটা লস হবে না। এখানে একটা পাট দেখছি, এই পাটটা, আসসালামু আলাইকুম ভাই, পাটটার দাম দেখাচ্ছেন নাকি?
জি, বিয়াল্লিশশো।
কত ধরলো দাম? ধরলো বিয়াল্লিশশো টাকা দাম।
জি, তিন মন।
কয় মণ পাট নিয়ে আসছেন? তিন মণ।
জি জি আছে, আরো আছে।
ঘরে কি পাট আরো আছে নাকি শেষের দিকে? আরো আছে। এই বিক্রি শুরু করলেন?
জি না, এর আগেও বিক্রি করা হয়েছে আর এখনো।
এর আগে এই পাটটাই কি দরে বিক্রি করছেন?
এটা একচল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার এরকম।
একচল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজারের মধ্যে বিক্রি করছে। আজকে বিয়াল্লিশশো টাকা বিক্রি করলেন।
হ্যাঁ জি।
পাটটা ভালো কোয়ালিটি, এবার বিয়াল্লিশশো টাকা বিক্রি করছে। তবে বিয়াল্লিশশো টাকা দাম কিন্তু একবারে আমরা খারাপ বলবো না, তবে বহির্বিশ্বে পাটের কিন্তু চাহিদা আছে এবং সারা সারা দেশে পাটের চাহিদা আছে, যেহেতু মিলগুলোতে পর্যাপ্ত চাহিদা আছে, এই কারণে পাটের দাম একটু বাড়তির দিকে আছে। আমরা চাই যে কৃষকের যে এবার যে একটা ঘাটতি হচ্ছে, দামটা যদি আর একটু পর্যাপ্ত বাড়ে বা যাতে কৃষকের লস না হয়, কৃষকের দাম বাড়ছে আর একটু দাম বাড়লে বা যেহেতু বহির্বিশ্বের চাহিদা, বহির্বিশ্বের চাহিদার সাথে তুল মিল রেখে বা আমাদের পার্শ্ববর্তী দেশের সাথে চাহিদার সাথে মিল রেখে পাটের দামটা নির্ধারণ করা হোক, এতে কৃষক যাতে পর্যাপ্ত দাম পায়, আমরা এটাই চাবো। এখানে একটা পাট দেখতেছি, এই পাটটা হয়তো আসছে, দাম হয়েছে কিনা আমরা জানতে চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, দাম দেখাচ্ছেন নাকি?
দাম দেখাই না এখান থেকে।
দেখান নাই। কয় মণ পাট নিয়ে আসছেন?
আট মন।
আট মণ। ভাই পাটটা এখন দাম দেখায় না, হয়তো দাম দেখাবে। এই পাটটা মিডিয়াম কোয়ালিটি পাট, আমরা কয়েকটা পাট দেখাইছি, একটু মোটামুটি ধারণা পেয়ে গেছে, হয়তো এটা তার কাছাকাছি একটা, হয়তো এই দাম হবে না, একটু কাছাকাছি দাম হবে আমরা আশা করতেছি।
দেখতে দেখতে কিন্তু পাটের আমদানি ভালোই হয়েছে। আমরা বলতেছিলাম আমদানি কম, এক দুই গাড়ি পাট আসছে, তো পাটগুলো মান ভালো। একটা পাট দেখতেছি এটাও মান ভালো, এই একটা পাট দেখছি এটার মান ভালো, হয়তো দাম দর এখনো হয় নাই। আসসালামু আলাইকুম ভাই, দাম কি দাম দর হয়েছে নাকি?
পাটের জি একচল্লিশশো।
হ্যাঁ, কত দাম হলো সর্বোচ্চ? একচল্লিশশো টাকা বলছে।
জি
এটা কিন্তু আমরা যে একটু আগে হাই কোয়ালিটি পাটটা দেখেছিলাম ওইরকম না, তবে একটু মিডিয়াম। এই মিডিয়াম পাটটাই কিন্তু এই কয়েকদিন আগে আটত্রিশশো উনচল্লিশশো বিক্রি হয়েছে। এই পাটটা আজকে একচল্লিশশো টাকা দাম হয়েছে। দিয়ে দিচ্ছেন নাকি আর একটু দেখবেন?
না দেন দেন
কয় মণ পাট নিয়ে আসছেন?
এটা ছয় ঘাট মাপানো।
ছয় ঘাট, হয়তো ছয় ঘাট ছয় সাত মন, ছয় মন বা সাত মন হইতে পারে এই একটা পাট দেখতেছি। তবে আমরা জানানোর চেষ্টা করছি যে ফরিদপুরে পাটের বাজার দর। প্রিয় দর্শক দেখতে থাকুন। কয় মন পাট নিয়ে আসছেন?
ভাই চার মন পাট নিয়েছি।
দাম দেখাইছেন?
জি, বেঁচে ফেলাইছি বিয়াল্লিশশো।
সর্বশেষ কি দরে বিক্রি করলেন? বিয়াল্লিশশো টাকা। পাট কি ঘরে আর আসে নাকি শেষের দিকে?
জি আছে, গৃহস্থ দেখালে কম বেশি তো থাকেই, একবারে তো বেঁচে নেই।
এর আগে কি বিক্রি এর আগে বিক্রি করছেন নাই? প্রথমে বাজার আনতে শুরু করছেন,
করছি সাতত্রিশশো আটত্রিশশো এভাবে বিক্রি করছি।
তার মানে প্রথমে দিকে দাম কমে বিক্রি করছিলেন, আজকে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা দামে বিক্রি করলেন।
জি
এই যে বিয়াল্লিশশো টাকা দামে বিক্রি করলেন, এতে কি আপনারা খুশি?
জি জি খুশি তো।
খরচ উঠে এবার থাকবে। অনেকে বলতেছিল দাম উৎপাদন কম হয়েছে,
না, এবার ফলমান কম হয়েছে।
আসলে খুশি কিনা এটা আসলে আমাদের বলতে হয় না, ভাইদের এক্সপ্রেশন দেখে আমরা যাদের সাথে কথা বলছি তাদের এক্সপ্রেশন দেখে বোঝা যায় তারা খুশি। দামটা যদি ভালো থাকে, আমরা দেখছি পেঁয়াজে কিন্তু বিপ্লব ঘটছে, পাটের দামটা যদি ভালো পায় কৃষকদের মোটিভেশন দিতে হবে না, তাহলে কৃষকরা নিজে নিজেই চাষাবাদ করবে। যে এবার যে পাটের দাম পাইলে এই দামটা যদি অব্যাহত থাকে এবং বহির্বিশ্বের সাথে যে চাহিদা আছে চাহিদা যদি সব ঠিক থাকে তাহলে ইনশাআল্লাহ পাটের ফলন বাড়বে এবং আগামীতে মিলের চাহিদা পূরণ করেও যে পেঁয়াজের মতো দেশের বাইরে পেঁয়াজ যেমন এখন এমন অবস্থায় চলে আসছে যে পেঁয়াজ দেশের বাইরে বিক্রি করা দরকার, পাটটাও দেশের চাহিদা পূরণ করে দেশের বাইরে বিক্রি করার মতো পর্যাপ্ত থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন বাজারে না আসি তখনও কিন্তু আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে তথ্য নেই। ধন্যবাদ মালিক ভাইকে, আমাদের সবসময় সহযোগিতা করে, এই কারণে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় বাজারে আসিনি, তারপর আপনার কাছে তথ্য নিয়ে আপনি সহযোগিতা করেন দেশের সবাইকে মানুষকে জানানোর জন্য।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কেমন কিনতেছেন, আজকের আমদানি কেমন, আমাদের একটু ধারণা,
আমদানি তো আমদানি তো এবার খুবই কম, পেঁয়াজের আমদানিটাই বেশি, পাটের আমদানি একটু কম, বুঝছেন?
বাজারটা কেমন দেখতেছেন?
বাজার হলো ধরেন আজকে আমি চার হাজারেতে বিয়াল্লিশশো দিছি, কিন্তু দুই একটা পাট একটু বেশি দিছি, ওইটা বলা যাবে না, কিন্তু চার হাজারেতে বিয়াল্লিশশো টাকা বাজার অ্যাভেলেবল আছে।
তার মানে বিয়াল্লিশশো টাকা অ্যাভেলেবেল আছে। আর বিয়াল্লিশশো আমরা একটা দাম দেখছি বিয়াল্লিশশোর উপরে আছে, এটা দাম আপনি কি বুঝতেছেন আসলে?
হ্যাঁ আছে, দু একটা আছে।
যদিও অনেকে বলে না, দাম কি বাড়ার সম্ভাবনা আছে?
এখন আমাকে একটা আমরা হলো বিশেষ করে হলো মিলে অর্ঘ পর বার করি, যদি সুতের সেল তারা ভালো পায় তাহলে বাজার অবশ্যই বাড়বে, আর যদি সুতের সেল ভালো না পায় তাহলে এত আশা করে লাভ নাই।
আবার গতকাল অনেকে বলছে যে বিয়াল্লিশশো মানে ফরিদপুরের চেয়ে আশেপাশে দাম বেশি। আসলে
শুনতেছি বেশি। এখন আমি তো মনে করেন যে আমি টোটাল ফরিদপুরের তত্ত্ব দিতে পারি না, কিন্তু আমি তত্ত্ব দিতে পারি সালথানগর কান্দা এইটুকুই।
এখানে বললাম যে আমরা সবসময় বলতাম যে ফরিদপুরের পাটের মান ভালো, ফরিদপুরের দাম বেশি, কিন্তু গত এক সপ্তাহ যাবত দেখতেছি যে ফরিদপুরের চেয়ে বাইরের বাজার বেশি।
হ্যাঁ বাইরে বাজার বেশি, বাইরে বাইরে বাজার বেশি শুনতেছি।
তার মানে এখানে কি মিলারদের একটু চাপ আছে নাকি যে আপনাদের কমায় কেনার জন্য?
মিলার মিলাররা মনে করেন যে আপাতত তারা বলতেছে যে আমরা এই রেটে নিব না, এই যার কারণে আমরা কিনে দিব কোন জায়গায়।
এখানে হইতে পারে যে মিলারদের চাপ থাকতে পারে, আমরা বলতে পারি না। তবে আমরা বুঝতে পারছি যে ফরিদপুরে চেয়ে আস পাবনা, রাজশাহী বা অন্যান্য এলাকায় পাটের দাম কিন্তু একটু বেশি, হয়তো এখানে ব্যবসায়ী বা মিলারদের একটা সহযোগিতা বা সমঝোতা থাকতে পারে। প্রিয় দর্শক, আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছি পাট সম্পর্কে। আজকে আমরা সর্বোচ্চ বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা দেখছি, আর নিচে হয়তো আটত্রিশশো, উনচল্লিশশো বা চার হাজার। তবে অ্যাভেলেবেল আজকে আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে জানলাম যে অ্যাভেলেবেল হচ্ছে একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো অ্যাভেলেবেল আছে। এ হলো পাটের সর্বশেষ আপডেট। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।